হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে দেখো দুপুরবেলা স্নান ধান করেছি, করে একটু রেস্ট নিয়েছিলাম। আর দেখো চুলটা এখনও শুকোয়নি, ভীষণ গরম লাগছে আর গরমটাও প্রচুর পড়েছে আজকে। তো আজকে আর একটুই বিশ্রাম হয়েছে, ঘুম টুম আর হয়নি, একটু জাস্ট শুয়েছিলাম চুলটা শুকোনোর জন্য। তো যাই হোক, সেটাও হয়নি, চুলটাও ঠিকঠাকভাবে শুকায়নি। তো এবার যাব নিচে, আর সেখানে একটু কাজ আছে। তার কারণ হচ্ছে টিচার্স ডে উপলক্ষে ইন্দ্রনীল তার স্টুডেন্টদের, মানে ইন্দ্রনীলের স্টুডেন্টরা আসবে, তো ওদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অল্প খুবই সামান্য কিছু, তো সেটাই রেডি করব। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, একজন বাদে সমস্ত স্টুডেন্টই চলে এসেছে, আর সেই যে এখনও আসেনি তার একটু আসতে সময় লাগবে, সেটা ফোন করে ইন্দ্রনীল জানলো। আর সেই কারণে আমি ইন্দ্রনীলকে বললাম তুমি তাহলে এক কাজ করো, কেকটা কেটে ফেলো, তার কারণ আবার তো সবাই বাড়ি ফিরবে, ওদের তো মানে খেয়ে দিয়ে তো আবার বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য আর ওয়েট করতে না করলাম। আর ততক্ষণে ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছি, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এরপরে কেক কাটার পরে কেক দেবো। তো দেখো ইন্দ্রনীল কেক কাটতেও শুরু করে দিয়েছে, আর স্টুডেন্টরা বাচ্চারা সবাই কি করবে বুঝতে পারছিল না, তাই আমি বললাম তোরা সবাই মিলে হাততালি দে, তাহলেই দেখবি আর কিছু করার দরকার নেই। তো তাই ওরা হাততালি দিচ্ছে, আর ও দেখো ওদের স্টুডেন্টদেরকে একটু কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে ওকে মানে কেকটা খাওয়ালো, এ এখন আর ওর কাছে পড়ে না, এ হচ্ছে এক্স স্টুডেন্ট। আর একজন যে এখনও আসেনি সেও কিন্তু এক্স, ও এখন আর পড়ে না, ও এখন অন্য ম্যানেজমেন্ট নিয়ে কিছু একটা পড়াশুনো করছে, আসলে এখনও আসেনি, আসলে পরে ডিটেলসে জানতে পারবো। আর সঙ্গে দেখো মানে কেক কাটার পরে কেকের সঙ্গে একটা করে ফিশ ফিঙ্গার দেওয়া হয়েছে। তারপরে কেকটাকে আমি সুন্দর করে কেটে সবাইকে প্লেটে সাজিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, সেটাই দেখো ওরা বসে খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই।
আমার ভিডিও কেউ করে দেয় না, তাই আমার ভিডিওটা আমাকেই করতে হয়। এই যে
ফ্রিজের মধ্যে রেখে দাও না তো নরম হয়ে যাবে।
তো আজকে রাতের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন। তো ফ্রাইড রাইসটা আমার একটু বাকি আছে, তো সেটাই এখন তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি। আমি ফ্রাইড রাইসটা প্রেশার কুকারেই করি, এতে সময়টাও কম লাগে, খাটনিটাও কম হয়। তো যাই হোক, আমি প্রেশার কুকারেই রাইসটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমি প্রেশার কুকারে রাইসটা বসিয়েছি, তো সেই কারণে আমাকে দুইবারে রাইসটা করতে হয়েছে। প্রথমে একবার করা হয়ে গেছে, সেই সময়টায় আমি ভিডিও করতে ভুলে গেছি, তো সেই কারণে এখন মানে লাস্ট মোমেন্টেরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, যদি এর পরে কখনও করি তখন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে রাতের মেনুতে কি কি আছে, কি কি করেছি, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর ততক্ষণে ফ্রাইড রাইসটা হতে লাগুক। যেহেতু আগে ফ্রাইড রাইসটা আমার একবার হয়ে গেছে, সেটা কুকার থেকে নামিয়ে আমি এইভাবে ঢেকে রেখে দিয়েছি। দুটো বাটিতে দেখো ফ্রাইড রাইস আছে, এই হচ্ছে ফ্রাইড রাইস। আর চিকেনটা সকালেই করে রেখেছিলাম আমার শাশুড়িকে দেখার জন্য যে কাজের লোকটা আছে, তো সেই দিদিকে দিয়ে আমি চিকেনটা করিয়ে রেখেছিলাম, আর ফ্রাইড রাইসটা আমি রাতে করেছি। তো আমার যেহেতু এদিকে রাতের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তো তাই ইন্দ্রনীলকে বললাম দেরি হয়ে যাচ্ছে, চলো ওদেরকে একটু খাইয়ে দিই। তো দেখো এখানে যারা দূরে যাবে তাদেরকে আমি আগে দিয়ে দিচ্ছি যে তোরা আগে খেয়ে নে, তারপরে খেয়ে দিয়ে ওরা বাড়ি চলে যাবে। আর কাছে যারা আছে তারা আমাদের সাথে একটু আস্তে ধীরে রয়ে শোয়ে খাবে, কারণ তাদের তাড়া নেই, তারা তাদের বাড়ি আমাদের বাড়ির পাশেই আছে, সেই কারণে। সন্ধ্যে থেকে অনেক ভিডিওই আছে আমি ক্যাপচার করতে পারিনি, তো যেহেতু আমি একা হাতে সমস্ত কিছু করছি, তো তাই এখনের ভিডিওটা ইন্দ্রনীলকে অনেক করে বললাম যে আমি একটু ওদেরকে খেতে দিই, তুমি একটু ভিডিওটা করে দাও, কারণ ও কখনোই ভিডিও করতে চায় না। কিন্তু যাই হোক এবারে ও রাজি হয়ে গেল এবং ও ভিডিওটা করে দিচ্ছে বলেই আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি। তো যাই হোক, ওরা কিন্তু আমার হাতের ফ্রাইড রাইসটা খেয়ে কিন্তু ওদের খুবই ভালো লেগেছে এবং চিকেনটাও খুব ভালো হয়েছিল, একেবারেই লাইট হয়েছিল, বাচ্চাদের জন্য খুব ভালো। ওরা খুব মজা করে খেয়েছে এবং খেয়ে কিন্তু ওদের খুব ভালো লেগেছে। তো ওদেরকে খেতে দেব, ঠিক তার আগেই কিন্তু ওর ইন্দ্রনীলের যে স্টুডেন্টটার আসার বাকি ছিল সেও চলে এসেছে। তো তারপরে গেলাম আমি আবার ওকে একটু কেক আর একটা ফিশ ফিঙ্গার দিয়ে দিলাম। তো চলো তোমাদের সাথে ওই ভিডিওটা তো আমার করা হয়নি, তো একটা ছবি তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা একটু দেখে নাও। ও আবার আমাকে বলল যে আন্টি আমি তো এখন খাবো না, তুমি আমাকে প্যাক করে দিয়ে দাও, আমি নিয়ে যাব। তো সেদিন রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো চলে এসেছি পরের দিন সকালে। সবাইকে গুড মর্নিং, আরও একবার আমার ভিডিওতে welcome জানাই। যেহেতু আমি নতুন দিন শুরু করছি তাই তোমাদেরকে নতুন করে আবার welcome করলাম। তো পরের দিনকে দেখো সমস্ত জামাকাপড় আমার ভেজা ছিল, কারণ আগের দিনের জামাকাপড়গুলো শুকোয়নি, তো সেইগুলোকে আমি আবার ছাদে নিয়ে এসেছি, এগুলো মেলে দেবো। আর সাথে সকালের কিছু ধোয়া জামাকাপড় আছে সেগুলোও মেলে দেবো, কারণ রোদটা এত সুন্দর উঠেছে তোমরা দেখে বুঝতেই পারছো, আকাশটা একেবারে ঝলমল করছে রোদে। মানে এই সকালবেলা আমি যেন তাকাতেই পাচ্ছি না বাইরে, এত রোদের তাপ। তো সেই কারণে গামছাটাও মাথায় দিয়ে নিয়েছি, কারণ একেবারেই টেকা যাচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ।
যেহেতু ভাদ্র মাস শুরু হয়ে গেছে আর সবাই তোমরা জানো যে ভাদ্র মাসে প্রচণ্ড গরম পড়ে আর ভীষণ রোদের তাপ হয়, আর এই সময় কিন্তু সবাই তার পুরনো জামা কাপড় আলমারি থেকে বের করে রোদে দেয় এবং রোদ দেখিয়ে ঠান্ডা করে আবার সেগুলো আলমারিতে গুছিয়ে রাখে। কিন্তু সেটা আর আমি করি না, কারণ এত রোদের তাপে না জামা কাপড়ের কালার ভীষণ খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি আর সেটা করি না। আমি কি করি বলো তো, শীতকালে সকালবেলা যে রোদটা ওঠে সেটা একটু কমই তাপ থাকে, তো আমি সেই সময় শাড়িগুলো জামা কাপড় যত যা থাকে সব কিছু বের করে ছাদে এনে দিয়ে দিই।
দেখো আমার এই জবা ফুল গাছটাতে দুটো জবা ফুল ফুটেছে। কালকেই দেখেছিলাম কুড়ি, বুঝতেই পেরেছিলাম যে আজকে ফুটবে। তো দেখো ফুটেছে, ফোটার পরে কত সুন্দর লাগছে। তারপরে এই গাছেও দুটো জবা ফুটেছে, দেখো এই যে এই একটা আর এই একটা। গাছগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। দেখো এত রোদের তাপ, রোদের তাপে গাছগুলোর পাতা পুরো হেলে পড়েছে। চলো এবার গাছগুলোতে একটু জল দিয়ে দিই।
জানো তো আজকের দিনটা না কেমন যেন একটা এলোমেলো হয়ে গেছে। সকাল থেকে আমি ঠিকঠাকভাবে ঘরের কোনো কাজই করতে পারিনি। তো দেখো ভিডিওটাও আমি সঠিকভাবে করতে পারিনি, খাপছাড়া খাপছাড়া ভিডিওগুলো আমি করেছি, আর তাই ভাবলাম তোমাদের সাথে সেটাই দেখিয়ে দিই। সকাল থেকে ভিডিও করতে পারিনি, তারপরে আবার দেখো এখন বেলা হয়ে গেছে, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে আমার সকালবেলাটা কেটেছে, সেই কারণে আর সেটা করা হয়নি। আর এখন চলে এসেছি ঘর মুছতে, কারণ এই সমস্ত কাজ সেরে তো আবার স্নান পুজোটাও দিতে হবে। তো সেই জন্য ভাবলাম যেটুকু কাজ করছি, যেটুকু আমি ভিডিও করতে পারছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি।
এরপরে চেষ্টা করব তোমাদের সাথে আবার একটা খুব ভালো খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো তাড়াহুড়ো করে সমস্ত ঘর বারান্দা সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে না আমার একটা গাছ আছে, খুব দামি গাছটা, তো সেই গাছটা না বাড়ছে না, কেমন যেন একটা জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে। তো ভাবছিলাম, অনেক দিন ধরেই ভাবছি যে গাছটাকে একটু রিপটিং করব, তো সেইটার আর সময় হয়ে উঠছে না। তো চলো সেটাই আজকে একটু সময় পেয়েছি করে নিই, কারণ অন্য কাজগুলো তো ঠিকঠাকভাবে করতে পারিনি, তো অন্তত পক্ষে এই কাজটা করি যাতে আমার গাছটা একটু ঠিকঠাকভাবে বাড়তে পারে। তারপরে স্নান করব।
তো স্নানটা শেষ হলো, স্নান করে বেরোলাম জাস্ট, প্রচণ্ড গরম লাগছিল। এবারে একটু পুজো দেবো, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো সঙ্গে থাকো।
স্নান করে পুজোর বাসনগুলো নিয়ে চলে এসেছি ছাদে। তো এখানে এই বাসনগুলো মেজে ফুল তুলে তারপরে আমি যাব পুজো দিতে। তোমাদেরকে তো দেখিয়েছি আজকে খুব সুন্দর ফুল ফুটেছে গাছে, যা ফুল ফুটেছে আমার আজকের পুজো হয়ে যাবে। তো চলো সেইগুলোই করে নিই। এই বাসনগুলোও একটু নোংরা হয়েছিল, কারণ রোজ দিন তো সমস্ত বাসন মাজা হয় না, যেরকম ঘন্টা রাখার যে পাত্রটা, ধূপদানি রাখার পাত্রটা, এগুলো তো রোজ দিন ধোয়া হয় না। তো সেই জন্য আজকে এগুলো একটু পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে মেজে ধুচ্ছি যাতে ভালো করে পরিষ্কার হয়ে যায়। একটু ধূপ ধুনোর যে কি বলবো ছাইটা যে পড়ে না, সে ছাইটা পড়ে প্লেটটা খুব নোংরা হয়ে গেছিলো, তো সেই কারণেই সেটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে স্নান যেহেতু হয়ে গেছে তাই পুজো করার জন্য জলটাও নিয়ে নিলাম।
তো চলো পুজো দেবো, এই ফুলগুলো একটু তুলে নিই। সাদা ফুলগুলো কালকে তুলবো, আজকে আর তুলবো না। আর এই একটা আছে। আমার আজকের পুজো হয়ে যাবে। এবার তুলসী পাতা তুলবো, চলো।
পুজো সেরে চলে এসেছি নিচে। এবারে সবাই মিলে খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই আমার জন্য ওয়েট করছে। তো চলো আজকে মেনুতে কি আছে দেখিয়ে দিই। আজকে ডাল আছে, তারপরে পমফ্রেট মাছের ঝাল আছে, আর এইদিকে দেখো আমি একটু কুমড়ো পাতা বাটা করেছিলাম সেটা রয়েছে, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা, আর এইখানে রয়েছে ভাত। তো চলো এবারে খেয়ে নিই, কারণ আমারও খুব খিদে পেয়েছে আর ইন্দ্রনীল আর বাবানেরও খুব খিদে পেয়েছে। এগুলোকে একটু গরম করতে হবে, গরম করে তারপরে ওদেরকে খেতে দেব। তো চলো এগুলো গরম করে নিই। তো এই যে সমস্ত খাবার এবারে আস্তে আস্তে একটা একটা করে মাইক্রো ওভেনে দিয়ে গরম করে নেব। আমার এই মাইক্রো ওভেনটা হওয়াতে ভীষণ সুবিধা হয়েছে। জানি মাইক্রো ওভেনে গরম করা খাবার খেতে নেই, কিন্তু কিছু করার নেই। যত যুগ আধুনিক হচ্ছে আমরাও তার সাথে তাল মিলিয়ে আধুনিক হওয়ার চেষ্টা করছি। আর এটা সত্যিই ভীষণ উপকার হয়, মানে উপকার হয় আমার, কারণ তাড়াহুড়োর সময় খুব তাড়াতাড়ি গরম করে নিয়ে আমরা কিন্তু জিনিসগুলো ব্যবহার করতে পারি। সকালবেলাটা আমার ভীষণ কাজে লাগে, তারপরে রাতের বেলাটা খুব কাজে লাগে। আমি মাইক্রোওভেনে রান্নাবান্না কিছু করি না, ইভেন আমি করতে পারিও না, শুধুমাত্র আমি খাবারটাই গরম করি এবং সেটা আমার খুব সুবিধা হয়। বাঙালি বউ তো, তাই সবাইকে খেতে দিয়ে তারপরে নিজে খেতে বসবো। না না, এমন কোনো ব্যাপার নয়। আমরা একসাথে খেতে বসি, যার যখন যেটা প্রয়োজন হয় নিজেরাই নিয়ে নিই। ইন্দ্রনীলেরটা ইন্দ্রনীল নিয়ে নেয়, বাবানেরটা বাবান নিয়ে নেয়, আমারটা আমি নিয়ে নিই, সেরকম কিছুই নয়। প্রথমে একটু সবাইকে বেড়ে দিই, দিয়ে তারপরে আমিও খেতে বসি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, যাতে আমি আরও একটু একটু করে এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। তো চলো সবাইকে আজকের মতো টাটা।